আর যে খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ মেদিনীপুর মেডিক্যাল কলেজ হাসপাতালে টিএমসিপি ইউনিটের প্রভাবশালী সদস্য মুস্তাফিজুরের বিরুদ্ধে একের পর এক চাঞ্চল্যকর অভিযোগ সামনে আসছে। rg kar মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ ছিল এই মুস্তাফিজুর। ছবি প্রকাশ করে দাবি আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের। ব়্যাগিং থেকে পাস-ফেল সবই ছিল সন্দীপ ঘনিষ্ঠের হাতে। চাঞ্চল্যকর অভিযোগ আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের।
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active ten hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
স্টুডেন্টসরা ক্লাসে থাকে, টিচার্সরা বেরিয়ে যায়, এই ইউনিট আমাদের ক্লাসে এন্টার করে, দরজা বন্ধ করে দেয়। আর এই মুস্তাফিজুর রহমান মালিক এ আসে, এর চেলা চামুন্ডা যারা আছে সবাই ওখানে আসে, আর যা তা ভাবে ব়্যাগিং নেওয়া হয় আমাদের। আমাদের মেয়েদেরকে কোনো সম্মান করা হয় না, সবারই সামনে পাবলিকলি হ্যারাস করা হয়, ওপেনলি হ্যারাস করা হয়। যে কি হয়, আমাদের অডি আছে, ওখানে একটা স্টেজের মধ্যে একটা স্টুডেন্টকে স্টেজে তোলা হয়, তার মুখের মধ্যে প্রত্যেকটা লাইট থাকে, আর বাকি পুরো অডিটোরিয়াম ইয়ে পুরো অন্ধকার থাকে। ওরা নেশা করে আসে, ওরা গাঁজা খেয়ে আসে, ওরা মদ খেয়ে আসে, ওরা নেশার ওই পরিস্থিতিতে থেকে ওরা ওখান থেকে নিচে থেকে থেকে মাইক নিয়ে বলে আইটেম সং চালাচ্ছি, তুই ডান্স কর, এরকম করে মেয়েদেরকে তোলা হয় স্টেজে। এখনো অবধি এটা rg kar হয়নি, কিন্তু এটা rg kar হতে বেশি দেরি নেই যদি এটা আমরা সহ্য করতে থাকি।
আমি ফোর্থ সেমেস্টার আর সিক্স সেমেস্টারের ছাত্রছাত্রীদেরকে নিয়ে ক্লাস পড়াচ্ছিলাম। তাদেরকে ভয় দেখিয়ে বলা হয় যে এরকমভাবে ক্লাস করা যাবে না। তারপরে মুস্তাফিজুর রহমান এবং তাদের দলবল, যাদের নাম আমরা চিঠিতে পড়লাম, তারা এসে মেডিসিন ডিপার্টমেন্টের সেমি রুমে এসে আমাদেরকে, আমি, আমার কো পিজিটি অনিক দাস, আমার senior third year P G T Souvik Mondal এবং আমার জুনিয়র সৌরদীপ দেবকে ওপেন থ্রেট দেয় যে এরকমভাবে করা যাবে না, ওদের এদের থ্রেট কালচার এগেনস্টে কথা বলা যাবে না, যদি বলা হয় তাহলে মেদিনীপুরে একটা পিজিটি কমে যাবে।
একের পর এক অভিযোগ এই মুস্তাফিজুরের বিরুদ্ধে। আর এই নিয়ে কি বলছেন মেদিনীপুর মেডিক্যাল কলেজ হাসপাতালের অধ্যক্ষ মৌসুমী নন্দী, শিশু বিভাগের প্রধান তারাপদ ঘোষ, তিনি বা কি বলছেন শুনুন।
তা মুস্তাফিজুর রহমান মল্লিক ঢুকতে পারবে না কলেজ প্রেমিসেসে আনটিল ফার্দার অর্ডার, এরকম কি কোনো অর্ডার হয়েছে?
কি হয়েছে এরকম?
আপনাদের অর্ডার সিটি ওরা দেখাচ্ছে পাঁচ নম্বর পয়েন্টে, এরকম কি কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে ম্যাম?
হ্যাঁ, না, অ্যাকচুয়ালি ওরা ডিমান্ড করছিল যে আমরা অবস্থান তুলব না।
আচ্ছা।
তা ওদের যা যা ডিমান্ড ছিল সেই ডিমান্ডগুলোই আমরা কাগজে লিখে নিয়েছি, তাই তো?
টেম্পোরারিলি ওকে বলা হয়েছে যে তুমি তাহলে এখন এসো না, আর ওকেও ইনভেস্টিগেশন কমিটিতে ডাকা হবে, ডেকে স্টেটমেন্ট।
স্যার, কোনো নির্দিষ্ট কোনো কমিটি?
এখন হসপিটালে যে জিনিসটা হচ্ছে সেটা হলো যে আমরা চাইছি যে ব্যাপারটা হচ্ছে সুস্থ পেশেন্ট কেয়ার সার্ভিসটা এবং একাডেমিক অ্যাক্টিভিটিটা চলুক।
অন্যদিকে এরই পাশাপাশি যে ছবির দিকে নজর রাখবো, অভয়া খুনে বিচারের দাবিতে পথে দক্ষিণ কলকাতার একটি স্কুলের অভিভাবকরা গড়িয়াহাট ট্রাম ডিপো থেকে গোল পার্ক পর্যন্ত মিছিল। এই মুহূর্তে সেই মিছিলের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। প্ল্যাকার্ড হাতে নিয়ে তারা পথে নেমেছেন, মুখে কালো মাস্ক পরে তারা প্রতিবাদ জানাচ্ছেন। আরজিকর হাসপাতালের চিকিৎসক অভয়াকে ধর্ষণ করে খুনের ঘটনা, যার প্রতিবাদে পথে নেমেছেন দক্ষিণ কলকাতার একটি স্কুলের অভিভাবকরা। আমাদের প্রতিনিধি তুলিকা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। তুলিকা, বিস্তারিত জানতে চাইবো, কি ছবি রয়েছে জানাও।
দেখো, অভয়াকে যেভাবে খুন করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে এবং এই ঘটনার বিচার যেরকম একদিকে সকলেই চাইছেন, তার সঙ্গে স্কুলের যারা অভিভাবকরা রয়েছেন তারাও কিন্তু বিচার চাইছেন। আর সে কারণে এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যে যারা অভিভাবকরা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে মৌন মিছিল করছেন। একেবারে গড়িয়াহাট ট্রাম ডিপো থেকে শুরু করে তারা গোলপার্ক পর্যন্ত এই মিছিল করছেন এবং তারা একাধিক দাবি জানাচ্ছেন যাতে এরকম ঘটনা আর কারোর সঙ্গে না ঘটে এবং যাতে অভয়া সঠিক বিচার পায় সেই দাবি জানাচ্ছেন। এবং আমি একটুখানি চেষ্টা করবো তাদের সঙ্গে কথা বলার। কি দাবি আপনারা মূলত জানাচ্ছেন এই মৌন মিছিলের মাধ্যমে?
আমাদের দুটো দাবি। প্রথম দাবি হচ্ছে অবশ্যই তিলোত্তমার বিচার, এবং দ্বিতীয় দাবি, মা হিসাবে আমরা আজকে রাস্তায় নামতে বাধ্য হয়েছি, কারণ আজ আমরা আমাদের বাচ্চাদের হাত ধরে হয়তো স্কুলে দিয়ে আসছি, একটা সময় সেই হাতটা আমাদেরকে ছাড়তেই হবে। যে সেই হাতটা যখন আমরা বাচ্চাদের ছাড়বো তখন যেন আমরা একটা সুরক্ষিত সুস্থ সমাজ ওদেরকে দিতে পারি। এটা হচ্ছে আমাদের এই দুটো দাবি নিয়ে আজকে আমরা রাস্তায় নেমেছি।
আমি আরেকজন অভিভাবকের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব, তার কারণ তিনি বলছিলেন একদিকে যেরকমভাবে অভয়ার মা যে একাধিক অভিযোগ করছেন, প্রথমে বলা হয়েছে অসুস্থ, তারপরে
তিনি একটি মা, সে তিনি তিনি আর্ত চিৎকার করছেন, তিনি বিচার চাইছেন, তার সাথে আমরাও চাইছি যে নৃশংস ঘটনা একটা কর্মরত অবস্থায় ঘটেছে, এটা তো মেনে নেওয়া যায় না। আমাদের মতো এত উন্নত শহরে একটি এত বড় স্বনামধন্য একটা হসপিটালের মধ্যে কর্মরত অবস্থায় একটা মহিলার সঙ্গে একটি হসপিটালের মধ্যেই ঘটনা ঘটেছে, এমন নয় এটা বাইরে। এবং এই ঘটনাটার অতি ভয়াবহতা ইয়ে করছে। মানে আজকে আমরা কোন যুগে দাঁড়িয়ে আছি যেখানে এত বড় জায়গাতে এই ঘটনাটা ঘটেছে, আমাদের বাচ্চারা কোথায় সেফ আছে এখানে? আমরা তো এটাই বুঝতে পারছি না যে আমাদের প্রত্যেকেরই ছেলে হোক মেয়ে হোক, আমাদের আমরা প্রত্যেকেই মা, কিন্তু আমাদের আমরা এটা বিচার চাইছি যে ঘটনাটি কেন হলো এবং এর পিছনে কি কারণ। কি
কি মনে হয় যে এই অভয়ার যখন দেহ উদ্ধার হলো, যেভাবে পুলিশের ভূমিকা, হাসপাতাল কর্তৃপক্ষের যে ভূমিকা, সেখানে কোনো জায়গায় কি আত্মহত্যা বলে এই ঘটনাটাকে চালিয়ে দেওয়ার কি চেষ্টা?
দেখুন, আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা তো প্রথমে করা হয়েছিল। প্রথমে তো বলা হয়েছিল আপনার মেয়ে অসুস্থ, তারপরে তো এরকম দেখুন এখন অনেক রকম কথা উঠেছে। হ্যাঁ, এবার এটা কখন কিভাবে উঠেছে এতটা তো আমরা আমরা এগুলো ঠিক বলতে চাই না। হ্যাঁ, আমরা সব শুনছি, আমরা তো আর ভিতরে গিয়ে দেখতে পাচ্ছি না, কিন্তু এইটুকু তো বুঝতে পারছি যে কোথাও একটা বিরাট গলদ রয়েছে বলেই না আজকে জিনিসটা ঘটেছে। গলদের জন্য এটা তো আত্মহত্যাও নয়, কোনো অসুস্থতাও নয়। যেভাবে যা একটা শরীরে এত কামড়ের দাগ পাওয়া গেছে, মেয়েটিকে নৃশংসভাবে, আমরা মানে ভাবতে গেলেও খারাপ লাগে যে এত ভালো একটি মেয়ে, মা বাবা কত কষ্ট করে বড় করেছেন, যখন আমরা সন্তানদের বড় করছি, তো এটা তো আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার তো ব্যবস্থা করা হয়েছিল হয়তো, কিন্তু বা বলা হয়েছিল অসুস্থ, সেটা তো সবই প্রমাণ লোপাটের জন্য বলা হয়েছিল, আসল ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্যই বলা হয়েছিল, এটাই আমরা মানে।
বেশ, অর্থাৎ বিচারের দাবিতে তারা পথে নেমেছেন। এই মুহূর্তে যে ছবি তুলে ধরছেন আমাদের প্রতিনিধি তুলিকা। তুলিকা, আপাতত তোমাকে ধন্যবাদ। গড়িয়াহাট গোলপার্ক পর্যন্ত মিছিল, স্কুলের অভিভাবকদের এই মিছিল।